বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন রামপুরহাটে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তথা আলু, পেঁয়াজ সহ বিভিন্ন আনাজের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে সকলের মাথায় হাত। বর্ষা ঠিক সময় না আসায় যেমন চাষ ব্যবস্থায় বিঘ্ন ঘটছে, পাশাপাশি মানুষের অর্থ উপার্জনের রাস্তাও বন্ধ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় দিনমজুরদের আর্থিক সমস্যা বেড়ে চলেছে। যদিও বাজার দর নিয়ন্ত্রণ করতে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পক্ষ থেকে বিভিন্ন স্থানে সবজি বাজারে হানা দেওয়া হয়, জিনিসপত্রের দাম সঠিক নেওয়া হচ্ছে কিনা তা দেখার জন্য। পাশাপাশি আলু, পেঁয়াজ রাজ্যের বাইরে অন্যত্র পাচার হচ্ছে কিনা সেটাও দেখার জন্য নজরদারি বাড়ানো হয়েছে। কিন্তু এত সত্ত্বেও মূল্যবৃদ্ধি রোখা যাচ্ছে না। সেই প্রেক্ষিতে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ জানাতেই বীরভূম জেলার রামপুরহাট 2 নম্বর ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সোমবার রামপুরহাট মহকুমার ভাটশালা মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি বিদ্যুতের ক্ষেত্রেও ব্যাপক হারে মাসুল বৃদ্ধি পাচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস নেতৃত্ব। বিক্ষোভ সভা থেকে সরাসরি এই সমস্ত বিষয় নিয়ে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার তথা দিদি এবং মোদি উভয়কে একই আসনে বসিয়ে দোষী সাব্যস্ত করেন কংগ্রেস নেতৃত্ব। কেন্দ্র ও রাজ্য সরকার বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত প্লেকার্ড হাতে এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে জাতীয় কংগ্রেসের কর্মীগণ। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। এক সাক্ষাৎকারে মিল্টন রশিদ বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের সর্বত্র বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে। বিদ্যুতের বিল আগুন, আলু, পেঁয়াজ সহ আনাজের দাম আগুন। তাই রামপুরহাট ভাটশালা মোড়ে জাতীয় সড়কের পাশে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করা হয়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
পশ্চিমবঙ্গে প্রত্যেক জায়গায় কংগ্রেস পার্টি বিক্ষোভ করছি। নিত্য প্রয়োজনীয় জিনিস, শাক সবজি, আলু, পেঁয়াজ থেকে শুরু করে সব জিনিসের দাম আগুন, ইলেকট্রিকের বিল আগুন। তাই আজকে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে এই ভাটশালা মোড়ে ন্যাশনাল হাই রোডের উপরে, উপরে বলবো না, পাশে আমরা প্রতিবাদ করলাম যে এই ইলেকট্রিক বিল, শাক সবজি, নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্রাস করতে হবে, কমাতে হবে, নইলে মানুষ বাঁচবে না। হ্যাঁ, ও যতক্ষণ পেরেছে রোদে দাঁড়িয়ে।